নমস্কার, Dolar Ghar Grihosthaliতে আপনাদের সকলকে স্বাগত জানাই। নতুন কিছু ইচ্ছা, নতুন কিছু স্বপ্ন, নতুন কিছু করার আশা নিয়ে আবার একটা নতুন দিনের শুরু হলো। সকাল হয়ে গেছে, সবাই ঘুম থেকে উঠে গেছে, তাই সবাইকে চা করে দিলাম। চা খাওয়ার পর চলে এলাম আমার যে ফুল গাছগুলো লাগানো আছে সেখানে। এখানে টবে আমি দুটো পুঁইশাক গাছের চারা করেছিলাম, কিন্তু দেখি এখন শামুকে পাতাগুলো সব খেয়ে নিচ্ছে। তাই কর্তামশাই বলল যে গাছটা কেটেই ফেলো, সেই শামুকে যখন নষ্ট করে দিচ্ছে গাছটা কিছুটা রেখে কেটে ফেলো, তাহলে কী হবে, তার থেকে নতুন নতুন ডালও বেরোবে আর পুঁইশাকটা একটু খাওয়াও হবে আমাদের। তো যেটুকুনি হয়েছে আমাদের তিনজনের হয়ে যথেষ্ট। তো গাছটা কেটে ফেললাম, তাহলে কী হবে, নতুন নতুন করে ডালও বেরোবে, গাছটা ঝাঁকড়াও হবে। তো গাছটা কাটার পরে দেখলাম যে যা হয়েছে হয়ে যাবে আমাদের তিনজনে। তারপরে সেটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার রান্নাটা চাপিয়ে দেব। তার জন্য কড়াইতে তেল গরম হয়ে গেলে পরে তাতে কালো জিরে ফোড়ন দিলাম আর মশলা কিছু জলে গুলে দিলাম, আর শুকনো লঙ্কাও ফোড়ন দিয়েছি, সুন্দর একটা গন্ধ হবে বলে। জিরে ধনে এগুলো জলে গুলে নিয়ে দিলাম, কারণ ডাইরেক্ট মশলাটা দিলে পুড়ে যাবে। তারপর এতে আমি দিয়ে দেব নুন আর হলুদ। নুন হলুদটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সবজিগুলো দিয়ে দেবো। সবজির মধ্যে আমি প্রথমে দিলাম কুমড়ো, আলু আর পুঁইশাকের ডাঁটাগুলো। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব একটু। বাকি সবজিগুলো একটু পরে দেবো, এগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে দেবো, কারণ এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে বলে এই সবজিগুলো আগে দিলাম। আর আমি কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, বেশিরভাগ রান্নায় আমি কাঁচা লঙ্কা চিড়েই দিই। এবারে আমি দিচ্ছি বেগুন আর ঝিঙেটা, এগুলো দিয়ে নাড়াচাড়া করে তারপরে ঢাকা দিয়ে দেবো। তাহলে সবজি থেকে জল বেরোবে, সেই জলেই অনেকটা সিদ্ধ হয়ে যাবে। পাতাটা আমি এখন দিলাম না, পাতাটা যদি এখন দিই তাহলে একদম গলে যাবে, পাতাটা একটু পরে দেবো। এই এখন যে সবজিটা হাফ সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি পুঁইশাকের পাতাগুলো দিয়ে দেবো। তাহলে কী হবে, পাতাগুলো একদম গলে যাবে না, নরম হবে কিন্তু একদম গলে যাবে না, আর খেতেও খুব ভালো লাগবে। আজকে নিরামিষ করছি, কিন্তু অন্যান্য দিন যদি চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথায় একটু দেওয়া যায় তাহলে কিন্তু দারুণ স্বাদ হয়। আর ছেলেকে টিউশনে দিয়ে ফেরার পথে আমি চলে গেছিলাম ফুল গাছ কিনতে। কত রঙের ফুল গাছ, কি সুন্দর সুন্দর ফুল গাছ, এখানে আবার ইনডোর প্ল্যান্টও রয়েছে, কত রকম ফুল গাছ। কিন্তু আমার যে ফুল গাছটার দরকার ছিল, যার জন্য আমি গেছিলাম, সেইটা এখানে দেখতে পাইনি। শুধু ফুল গাছগুলো দেখে মন ভরিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই বন্ধুরা। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। টাটা।